আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার কথা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের ঘর থেকে বের হইয়া এক পা দুই পা করে আগাতে আগাতেই দেখা যায় একটা বটগাছের নিচে একজন তাগড়া জোয়ান যুবক মানুষ বসে বসে এমন ভঙ্গিমায় কান্না শুরু করে দিয়েছে। এমন কান্না, এমন ভাবে কাঁদতেছেন, এই কান্না দেখিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুই পা করে যুবকের কাছে দাঁড়ায় গেলেন। পিছন থেকে তাকায় দেখতেছেন যুবক এমন ভাবে কান্না করতেছেন, এই কান্না দেখিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত চোখের পানি ধরে রাখতে পারলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে ওমর পর্যন্ত কান্না শুরু করে দিলেন। কাঁদতেছেন, এই কাঁদতেছেন, এমন ভাবে কান্দেন। আল্লাহর নবীর সাহাবী ওমর ডেকে বলে, রে যুবক, কি হয়েছে তোমার, কান্দো কেন, কোন সমস্যা তোমার? যুবক এক কোনো কথা বলে না। আবার পুনরায় জিজ্ঞাসা করে, যুবক তারপরে কোনো কথা বলে না। এইভাবে একবার দুইবার তিনবার একবার যখন আবার জিজ্ঞাসা করে, রে যুবক কি হয়েছে বলো, এমন ভাবে তুমি কান্দো কেন, কি হয়েছে তোমার? যুবক বলে, ওমর রে, আমি কোনো কথাই বলতে চাই না তোমার কাছে, তবে তোমার কাছে একটা জিনিস আমার দরকার। বলো কি দরকার বলো? আমি তোমার কাছে একটা জিনিস চাইব, তুমি কি আমাকে নবীর সামনে দাঁড় করাইতে পারবে? পয়গম্বরের সামনে কি তুমি আমাকে হাজির করতে পারবে? কয় হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না? এক এবার বলে ঠিক আছে চলো যাই। দুইজন রওনা হয়ে গেলেন, ওমর আর ওই যুবক রওনা হয়ে গেলেন। দুইজন হাঁটতে হাঁটতে চলে গেলেন। যেতে যেতে পয়গম্বরের ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, এ যুবক, তুমি এখানে একটু দাঁড়াও, আমি ভিতর থেকে অনুমতি নিয়ে আসি। পয়গম্বর আমার কোন অবস্থায় আছে এই হালতটা একটু জেনে আর অনুমতি নিয়ে তোমাকে আমি ভিতরে নিয়ে যাব। যুবক তুমি এখানে দাঁড়ায় থাকো। যুবক বাহিরে নবীর এবার ঘরের সামনে দাঁড়াইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম জানায় দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে সালাম জানা দিলেন। সালাম জানানোর সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ভিতর থেকে জবাব দিয়ে দিলেন, কে গো? সালামের জবাব দেওয়ার পরে ডাকতে বলে, কে? আমি ওমর, আপনার সামনে দাঁড়ানো, আমার আপনার সঙ্গে কিছু আমার কথা রয়েছে। কি কথা? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ডাকতে বলেন, নবী গো যদি অনুমতি দেন তাহলে আমি ঘরের মধ্যে আসতে চাই, আপনার সঙ্গে দুইটা কথা বলতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিয়ে দেওয়া হলো। অনুমতি দিয়ে দেওয়ার পরে আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার সঙ্গে দুইটা কথা বলতে চাই। কি কথা বলো? এক নম্বর কথা হলো, বাইরে একজন যুবক দাঁড়ায় আছে, ওই যুবকটা আপনার সঙ্গে দেখা করতে চায়, আর যুবকটা কি যেন বলতে চায়, কিভাবে যেন কান্নাকাটি করতেছে, কান্নার কারণটা আমাকে বলতে চায় না, স্বয়ং আপনার সামনে দাঁড়ায় আপনাকে বলতে চায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বলছেন, এবার পয়গম্বর ডাকতে বলে, ওমর রে, দেরি করো না, দেরি করো না, আমার সামনে নিয়ে এসে তাকে দাঁড় করায়া দাও। ওমর দেরি করো না, যাও নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন। যাওয়ার পরে যুবককে ডাক দিল, যুবক তোমার সুপারিশ কবুল, চলো তুমি পয়গম্বরের সাথে দেখা করতে চাও? কয় হ্যাঁ, চলো ঠিক আছে চলো। ভিতরে ঢুকলেন, ঢোকার পরে ডাক দিয়ে বলে, নবী গো নিয়ে এসেছি, এই যুবক আপনার সঙ্গে কথা বলতে চায়। কি কথা বলো? এবার ডাক দিয়ে বলতেছে যুবক, ডাক দিয়ে বলতেছে পয়গম্বর, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার সাথে নির্জনে একা একা কথা বলতে চাই, ওমর থাকলে এখানে কথা হবে না, আমি একা একা আপনার সঙ্গে কথা বলবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইয়া যুবক ডাক দিয়ে বলে, পয়গম্বর আমি আপনার সঙ্গে নির্জনে একা একা কথা বলতে চাই, শুধুমাত্র কেবলমাত্র আমরা দুইজনে থাকবো, ওমর থাকতে রাজি নাই, ওমর যদি থাকে তাহলে কথা হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের বাইরে দাঁড় করায় দেওয়া হলো। দাঁড় করায় দেওয়ার পরে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন। এবার পয়গম্বর ওই যুবককে ডাক দিয়ে বলে, যুবক বলো কি তোমার কথা বলো। এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন, কান্দিছেন আর ডাক দিয়ে বলে, নবী পয়গম্বর আপনার কানটা একটু আমার মুখের কাছে আগায়া দেন। নবী গো, আমি যদি জোরে জোরে বলি ওমর বাহির থেকে হয়তো আমার কথাগুলো শুনে ফেলবে। আপনার ওমরের যেই পরিমাণ রাগ, আমি জীবনে এত বড় একটা গুনাহ করেছি আর এত অন্যায় আমি করে ফেলেছি, এই কথা।